তারপর
এত জরুরি ভাবে ডাকলা কেন সেটা বলো।
জরুরিভাবে আমি কি ডাকতে পারি না? তোমাকে কে ডাকবে আমি ছাড়া?
এই জন্য তো কাজ ফেলাইতে চলে আসলাম তোমার কাছে।
তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমাকে ভালোবাসি, তো তুমি আমার কথা শুনবা না? তোমাকে আমি সকালে একবার বলবো আসার জন্য, দুপুরে একবার, বিকালে একবার, তুমি আসবাই, ঠিক আছে?
তো মিস্টার, আমি তো কাজ ফেলাই দিয়ে আপনার কাছেই ছুটে আসি বারে বারে। কেন আসি বুঝতে হবে।
সেটাই, ভালোবাসো আমাকে, আমিও বাসি, ঠিক না? আর তারপর তোমার আর কি খবর বলো তো?
আসলে না মনটা ভালো যাচ্ছে না।
কারণ
জানোই তো গ্রামে একটা সুন্দর মেয়ে থাকলে কি হয়,
ও ওইটা তো থাকবেই, তোমাকে বলছি যে গ্রামে
বাসায় অনেক বিয়ের প্রস্তাব আসতেছে। আসলে কি বলবো, বাবা মাকে বলতেও পারতেছি না, কি করি বলো?
না না না, এগুলা কোনো কিছুই না। তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে বিয়ে করবে, আমি তোমাকে বিয়ে করবো।
এই কথাটাই তো বলতে যাচ্ছি, তুমি প্রস্তাব দাও না বাবা মার কাছে।
আমি চেষ্টা কম করতেছি না, তুমি তো জানো আমার এক বড় এক ভাই আছে, হ্যাঁ, ও যে খারাপ, মানে ওর মানে যে অনেক রাগ, তো ওরে গিয়ে যে আমি বলবো মানে এই মুহূর্তে এটা আমার পক্ষে সম্ভব না। তো আমি তোমাকে কথা দিচ্ছি আগামী 6 মাসের মাঝে আমি তোমাকে বিয়ে করবো,
পাক্কা তো?
ফাইনাল।
কিন্তু ভাইয়া যদি বিয়ে না করে তাহলে কি তুমি বিয়ে করবা না বলো?
তারপর আমি করবো, ভাইয়া না করলে আমি করবো। খুশি?
ততদিনে কি আমার,
ততদিন অপেক্ষা করতে হবে আমার জন্য, করতে পারবো না? অবশ্যই করতে হবে।
আমি তো করতে পারবো, কিন্তু বাবা মা যদি রাজি না হয়?
বাবা মা তো ম্যানেজ করবা। চলো যাই, সন্ধ্যা হয়ে গেছে, তোমার বাসায় পৌঁছে দিয়ে আসি, চলো।
বাসা যেতে হবে।
বড় ভাই, কিলার রফিক তো খুব বাইরে গেছে, আপনি খালি অনুমতি দেন, দেখবেন ওই নাটকির ফলারে আমি এক নিমিষে এক বিসিতই।
সাইজ করে লেবি
আপনার পারমিশন অপেক্ষায় আছি।
তো শালারা সাইজ কর। এই নদীর ফুট বহুত বাইরে গেছে গা, ঠিক আছে? ওরে সাইজ করে ফেলা, বেশি বাইরে গেলে কিন্তু মনে করো ছাড়াইয়া দিতে হয়, কথা বুঝছ না?
ওর নামটা শুনলে আমার শরীরে রক্ত গিলা টকবক টকবক করে ওঠে।
শহরের বাচ্চারে একবারে মনে হয় খায়া ফেলাইবি একবারে ডাইরেক্ট, ঠিক আছে? আমার যে ভাই দুইটা আছে এটা কই এরা বুঝলাম না কিছু।
আইবো ভাই, আইবো আইবো।
হ্যাঁ এটা কই থাকে একবার তো চলাচল আমি কোনো বুঝতেছি না।
আমার ঠ্যাং ঠুং ভাঙ্গিয়া বস্তার ভিতরে বইরা টাকা ফাড়াই দেন।
ভাইজান ভাই কেমন আছেন?
সংদীপ কি অবস্থা তোর?
হ্যাঁ ভালো ভাই। ভাইজান অনেক টেনশন মনে হইতেছে।
টেনশন মানে টেনশন বুঝতেছস না?
কই তাও তোরা সারাদিন তোকে বিস্তায় পাই না।
আমি তো আছি এলাকাতে আছি।
হ্যাঁ এত পিছে যা।
আমার নাম হইছে বুলেট ভাই। আপনি কি হইছে ভাই আপনি আমার বলেন।
ওই যে কাটার রফিক বলে খুব বাইরে গেছে গা,
ওর এত বড় সাহস, আপনি গেলে অর্ডার দিন, এক গুলিতে দেখবেন তো আমি কি করে ফেলাই।
একদম খায় ফেলাইবে, কোনো কথা নাই।
হ্যাঁ খেয়ে ফেলাই।
ভাইজান আমি বলে কি, এত মারামারি কোনো প্রয়োজন নাই, বুঝায় বলে
এই তুই নীরব থাকিস না, তোর বুঝছা যে সহজ সরল, তুই চুপ করে থাক, তুই যেটা বুঝস না এটা নিয়ে কথা বলিস না,
তুই চুপ থাক। বড় ভাই
মারামারি করা ভালো না।
ঠিক আছে?
যা বলবে তাই হবে ভাই, আপনি খালি অনুমতি দেন।
তুই ওটারে খাই ফেলা, সোজা কথা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা
তোরা পারমিশন দিয়ে দিলাম।
ভাই হুকুম দেন
এই
ঠিক আছে।
খালি একবার।
এই তুই আমার লাগা,
জিকো,
বড় ভাই
আমি হেরা লাগা গেলাম।
তুই তার সাথে যাবে, জিকোর সাথে যাবে, যা নদীর ভিতরে একদম শেষ করে দেয়া তুই হবি।
এই দেখো তুই যাবি না।
না যাবে, এই আস তুই আমার সাথে আস,
না না অবশ্যই যাবে, অবশ্যই যাবে, অবশ্যই যাবে।
না ভাই, আমার বড় ভাই হুকুম করছে।
এই তোরা যা, অবশ্যই যাইতে হইব, যা।
আ তুই আমার সাথে।
ভাই জাপানিটা নিয়ে যাইতেছি।
হ্যাঁ যাবা না, এটা লয়ে যা, যা
হ্যাঁ
ভাই চলেন।
যা, এই যা, তুই যা, এই তুই বাসায় যা, তুই বাসায় যা।
আসেন, আজকে শেষ করে।
ভাই আমি বলে কি, এগুলো বাদ দেন, আপনি বাদ দেন, এগুলো সব বাদ দেন,
না না তুই বাসায় যা ঘুমা যা, তুই বাসায় যা ঘুমা যা, তোর এইগুলার মাঝে আসার দরকার নাই, তোর যেভাবে পড়ে আছিস তুই ওইভাবে পড়ে থাক, যা।
আমি আপনার সাথে নাই।
আমি খুব টেনশন আছি, তুই যা, না মাথা আমার একা থাকতে দে, যা। উফ, তো করে লইয়া পারি না, যা যা ওই পারে যাই।
এই তোমরা পথ আটকে দাঁড়ালে কেন? কি কথা বলবে?
কি কথা বলবো জানো না? আমার নাম কি জানো? আমি কে রে?
জানি।
আমার চেনো তুমি?
হ্যাঁ শুনো, তোমাদের মতো হিটলারের আমাদের কাছে কোনো বেল নেই।
আমার নাম হিটলার, হিটলার, আমার নাম হিটলার। বেল নাই,
নো।
বেল নাই মানে বাইরের চিনস তোরা, ওই
কি
হিটলারের
বাইরের
বলবে তাড়াতাড়ি
হিটলারই
চিনস।
বলো।
আজ তোমাকে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা কি বলবে তাড়াতাড়ি বলে পথ ছেড়ে দাও।
কি বলবো মানে তুমি বুঝো না? তোমার যে আমি বলতাছি তোমার কথা কানে নিতেছো না। তোমার যে আমি ভালোবাসি কথা বলি নাই তোমার আমি, তুমি আমার কি উত্তরটা দিলা তুমি আমারে?
শুনো, তোমাকে আমি নো ভালোবাসি, পথ ছেড়ে দাও।
হ্যাঁ, কেন ভালোবাসবো না? কেন আমার চেনো না তুমি?
হ্যাঁ চিনি তো, সেটাও জানি,
আমার নাম হিটলার, বুঝো না? হ্যাঁ, তো তোমার বললাম, একটা প্রস্তাব দিলাম, তুমি মানলা না।
জানি আপনার নাম যে হিটলার। শুনো, আমার লাভারম্যান আছে,
হ্যাঁ, তোমার লাভার মান থাকো তো কিছু।
বাট আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
হিটলারের হিটলারই তুমি জানো না? আমি যার উপর একবার চোখ দিই তাকে আমি পায়াসারি আঙ্গুল নামায় কথা বললাম মানে?
জানি। আঙ্গুল নামিয়ে কথা বলো। এই হাত ধরছো কেন?
ওই তুই চুপ থাক, তুই চুপ থাক ভাই, কথা কইছিস তুই দেখস না, তুই চুপ থাক, একদম চুপ।
আই চুপ, একদম চুপ, একদম চুপ থাক। তুমি আমার চেনো?
কথা না বাড়িয়ে পথ ছাড়ো।
চেনো তুমি আমারে?
হ্যাঁ চিনি চিনি।
হ্যাঁ চেনো না? হ্যাঁ, আজকে তোমাকে আমি চেনাবো হিটলার কি জিনিস, আজকে তোমার আমি চেনাবো। এই ধর এটারে, এই
ওই
এই ছেড়ে দাও।
এটার ধর,
ওই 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 তুই যা, তুই যা,
এই ছাড় বলছি।
এটার ধর, এই এটা ধর,
তুই যা, তুই যা, ওই ওই ওই।
এই পথ ছাড়, ছাড় বলছি, ছেড়ে দে,
এই এদিকে আ, সর, এদিকে আয়, আজকে তোরে হিটলারই লই। উড়ো উড়ো উড়ো।
ছাড় বলছি। এই ছাড় বলছি, ছাড় আমাকে, ছাড়।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
কে কোথায় আছো? বাঁচাও আমাকে, বাঁচাও। এই ছাড় আমাকে, ছাড় বলছি, বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? আমাকে বাঁচাও, ছাড় বলছি, ছাড়।
হ্যাঁ, কই তুমি? তুমি আমাকে আসতে বললা, আমি তো আসছি।
এই যে আমি চলে আসবো কিছুক্ষণের মধ্যে,
কতক্ষণ লাগবে?
এই 30 মিনিট, 30-40 মিনিট
আরে রাত হয়ে গেলে বাসায় সমস্যা হবে, আমার তো যাইতে হবে, বোঝো না।
একটু দাঁড়াও, আমি আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আসো, আমি কিন্তু দাঁড়ায় আছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
কি অবস্থা মানে
ভাইজান আপনি?
ভাইজান মানে কি আর ভাইজান আবার? ভাইজান কি আর কি করতেছ?
না মানে এই একটু হাওয়া নিচ্ছিলাম আর কি,
কি শের হাওয়া নিতেছিলা
সারাদিন একটু গরম গেল না, তাই একটু হাওয়া নিচ্ছিলাম।
তুমি তো দিন দিন আমার সুইট হইতেছো, বুঝতে পারলাম।
ধুর ভাইজান কি যে বলেন,
আসলে তুমি বুঝতেছো না, তোমার আমার অনেক ভালো লাগে জানো।
এটা কি করেন?
শোনো,
আরে এটা কি করেন?
আরে আসো এদিকে আসো।
আপনি তো আমার বড় ভাই।
আরে বড় ভাই তো বুঝলাম, আমার চিনো না,
না না এটা ঠিক না ভাইয়া,
আমি হিটলার, আমার চিনো না তুমি, বড় ভাই কি এর আবার? তুমি আসো, শোনো আমি কি বলি, এদিকে শোনো।
কি করেন এসব?
আরে শোনো, এদিকে আসো, এদিকে আসো।
আরে কি করেন? আরে যাই আমি।
কি তোর মন খারাপ নাকি?
মনটা তো একটু খারাপই। বড় ভাই যে কি করে মাঝে মাঝে। আমি আমার আসলে কত স্বপ্ন আছি, স্বর্ণার আমি কত ভালোবাসতাম। এই উত্তরপাড়ার স্বর্ণা।
চিনছি, পরে
বড় ভাই একটা কাজ করছে ভাই, অনেক কি করা, আমার মনটা ভাই একদম খারাপ।
কি কাজ করছে?
বড় ভাই কি কাজ করছে মানে কেমনে বলাম, আমার ভাই তো বড় ভাই হাজার হলে তো হ্যাঁ অনেক অন্যায় করে, আমরা থাকি, আমি তো উস্কানি দিছি, তুই তোমার কত বলছ, তারপরে আমি তো আমার বাইরে আমি ইয়া করছি, উস্কানি দিছি,
আরো থাক বড়, আরো থাক বড় ভাইয়ের সাথে, আমার কথা শোনস না? না
আমার আসলে লাইফটা নষ্ট করেছে ভাই।
শুনছি তোর ঘটনা, আমি একটু একটু শুনছিলাম। যাই হোক, তার মানে ঘটনা সত্য।
হ্যাঁ ঘটনা সত্য, স্বর্ণা আমার সাথে আর দেখা করতেছে না। আমার আসলে আমি কি করাম আমি কিছু বুঝতেছি না ভাই, তুই তোমার তুই একটু দেখ ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, আমি দেখতেছি। আর কি বললাম বড় ভাইয়ের কথা, ওই যে আমার যে ইহা প্রিয়া আছে না, ওই যে পাশের গ্রামের, তারও নাকি গতকাল ডিস্টার্ব করছে।
হ্যাঁ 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 শুনছি তো, সে তো পালিয়ে গেছে গা, কিন্তু আমারটা তো
কি আর করার।
কি বুলেট রাজীব বাবাজি, তোমার ভাই হিটলার কোথায়?
হিটলার।
বড় ভাই কোথায় জানি গেছে।
হ্যাঁ,
বড় ভাই
তো তোমার বড় ভাই হিটলারের তো কালকে খুব একটা খারাপ কাজ করছে, আমার ছোট্ট মেয়েটারে ও একটা দর্শন করছে, এটা কি ঠিক হইলো?
ও আসলে চাচা এই ব্যাপারটা নিয়েই মানে ওর সাথে আমি কথা বলতেছিলাম। আসলে কি বলবো, আমার বড় ভাই মানুষটা কেমন এটা তো জানেনি, এই গ্রামের মানুষ সবাই জানে। তো এই ব্যাপারটা নিয়ে আমরা আলাপ আলোচনা করতেছিলাম।
তো এখন যেটা হয়ে গেছে এটা তো আর ফেরত পাওয়া সম্ভব না, তবে আমি যেটা করতে পারি।
না, এখন আমি তো, তুমি কি বলবা আমি অবশ্যই জানি না, তারপর আমি বলি এটা তোমরা একটা জটিল বিচার করো, কারণ আজকে আমার ঘটনা ঘটেছে, কালকে আরেকটা করবো, এরকম একটা তোমরা সমস্যায় পড়বা। এখন তোমরা তোমাদের কাছে বিচার দিলাম, তোমরা বিচার করলে করবা, বিচার আর যদি না করো তাহলে আমি গরিব মানুষ, আমি কৃষক মানুষ, আমি চাষবাস করে খাই, আল্লাহ বিচার করবে।
না চাচা, আপনার ওরকম কোনো টেনশন করতে হইব না, যেহেতু দায়িত্ব আমি নিছি, এটা আপনার মেয়ের দায়িত্ব টোটালি আমি নিলাম, ঠিক আছে? এই যে আমার ছোট ভাইয়ের সাথে তার হয়তো একটা সম্পর্ক ছিল, আমি আপনাকে কথা দিচ্ছি আমার ছোট ভাইয়ের সাথে তার বিয়ের ব্যবস্থা আমি করে দেবো।
ঠিক আছে বাবা, তুমি যখন বলছো, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো। আর হিটলার যেন এরকম না করে ওইটা তোমরা দেখো।
না না, ওইটা আমরা দেখতেছি চাচা, ওই বিষয়ে আপনি আর কোনো টেনশন করেন না,
তো বুলেট যদি আমার মেয়েরে গছিয়ে নেয় তাহলে এটা আমার জন্য ঠিক আছে বাবা, আমি খুব খুশি হইলাম।
এই দায়িত্বটা আমি নিলাম, যান আপনি কোনো টেনশন করেন না।
ঠিক আছে, তো ভালো থেকো।
জি
আচ্ছা বাবা, আমার দোয়া করবেন।
ঠিক আছে বাবাজি, ভালো থেকো। ওকে,
জি, সালাম আলাইকুম।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এখন যেটা হয়ে গেছে এটা তো হয়েছেই,
ভাই ওনা তুই দেখ ভাই, আমি আমার ভাই স্বর্ণ আমার লাগবেই।
তোর এখন ঠিক আছে, ওকে, তোরে আমি
কি হইছে না?
ভাই তুমি
উৎপাত করো সব। কি হইছে, সমস্যা কি?
বসো।
আরে ভাই তুমি আসলে মাঝে মাঝে কি কাজ করো? হ্যাঁ তুমি কিছু জানো না কি হয়েছে?
কি হইছে
আচ্ছা আমি বলি ভাই দেখো,
হ্যাঁ
বল?
আমাদের বাবা কিন্তু বেঁচে নেই, ঠিক আছে? তো তুমি যেগুলা কাজ এলাকার মাঝে করো, আমাদের মানে কি বলবো, কোনো মানে পুরা গ্রামের কোনো লোক আমাদের দেখতে পারে না তোমার কারণে। তুমি কি করছো, স্বর্ণারে যেটা করছো এটা আমার মুখ দিয়ে আসতেছে না। ও তোমার ছোট ভাইয়ের গার্লফ্রেন্ড ছিল, এটা জানো না, এই জন্য তোমার এটা করতে হইব।
এটা আমি জানি না তো।
মনে করো জানো না, এই জন্য তোমার এই জিনিসগুলো করতে হইব। কি করছো তুমি এটা? এখন যেটা হয়েছে হয়েছেই, এখন তার সাথে স্বর্ণার বিয়ের আমি ব্যবস্থা আমি করতেছি। আমি চাচা আসছিল, আমি চাচার কথা দিছি। আর তুমি কি করছো, ওই যে ওই দিন প্রিয়ার আবার ডিস্টার্ব করলা, তুমি জানো না প্রিয়ার সাথে আমার সম্পর্ক আছে?
আচ্ছা যাক ভাই শোন, আমি কি, আচ্ছা শোন ভাই, আমি কি বলি, দেখ আমি আমার ভুল মনে কর বুঝতে পারছি, ঠিক আছে?
ভালো হয়ে যাও, হ্যাঁ
আমার দ্বারা আর কোনোদিনও এরকম কোনো কিছু হবে না, আমি তোদের কথা দিতেছি ভাই,
হাতে ধরে কথা দাও, হাতে ধরে।
হাতে ধরে কথা দিলাম, ঠিক আছে? আর কোনো সময় এরকম হবে না, ঠিক আছে?
আগে তোমার আগে বিয়া করতে হবে, আগে তোমার বিয়া করে তারপর আমরা দেখলাম।
তোমার দুই দিনের মধ্যে আমরা বিয়ে দেবো।
হ্যাঁ আল্লাহ তোমার জন্য এলাকার কোনো মেয়েরাই হাঁটতে পারে না,
ঠিক আছে, আচ্ছা যা, মানলাম
বাদ দে, তুই আর
চলতে পারে না।
তোর কথা, আর বুকে আমার যা, আমি আচ্ছা ঠিক আছে যা, আমি ভালো হয়ে গেলাম আজ থেকে, তো আমার জন্য তোদের আর কোনো কথা শুনতে হইব না, এই কথা দিলাম, ঠিক আছে?
কথা বলিস না, বুকে আইলাম, দুই দিনের মধ্যে তোমার বিয়ে দিব, এরপরে তার বিয়া, ঠিক আছে? হ্যাঁ যাক, খুশি হইলাম। চলো ভাই যাই আমরা।
আচ্ছা আচ্ছা চল যাই।
আসো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এতক্ষণ যে ভিডিওটি আপনারা দেখেছেন, এরকম যদি আরও নতুন নতুন ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই রাজীব টিভির পাশে থাকতে হবে এবং যেটা করতে হবে সেটা হলো লাইক, কমেন্টস এবং শেয়ার করতে হবে। আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।